চাচাতো ভাই জাফর ইবনে আবি তালেব চলে গেলেন বাড়িতে, গিয়ে দেখেন তার স্ত্রী কোরআন তেলাওয়াত করে। উঠোনে দাঁড়িয়ে বললেন, প্রিয়তমা, কিছু সময়ের জন্য কোরআন তেলাওয়াত একটু বন্ধ করো, আমার কথা একটু মনোযোগ দিয়ে শুনো। আমি চলে যাচ্ছি জিহাদের ময়দানে মুতার প্রান্তরে, আমার জন্য দোয়া করবে আর আমার ভুল ত্রুটিগুলো মার্জনা করবে, তোমার হক আদায়ের ক্ষেত্রে ভুল ত্রুটি করে থাকলে ক্ষমা করে দিবে। আমার ছেলে মেয়েগুলোকে আমি যে আল্লাহর জন্য জীবন দিতে যাচ্ছি, আমার ছেলে মেয়েগুলোকে সে আল্লাহর পথে চালাইও, আমার ছেলে মেয়েগুলোকে জিহাদের পথে চালাইও। মুতার যুদ্ধে 1 লক্ষ রোমান সৈনিকের বিরুদ্ধে আল্লাহ নবী মাত্র 3000 সেনাবাহিনী, 3000 সাহাবী রেডি করলেন। কয় হাজার? একদিকে কয় হাজার? একদিকে আর মুসলমান একজনের ভাগে কয়জন পড়ে? 33 জনের উপর। একজনের ভাগে 33 জনের। আল্লাহ নবী সাহাবায়ে কেরামকে পাঠানোর আগে সেনাবাহিনী সেনাপতি নিয়োগ করলেন তিনজন। কয়জন? সর্বপ্রথম বললেন, এই যুদ্ধে প্রথম সেনাপতির দায়িত্ব পালন করবে আমার ছেলে জায়েদ, তুমি কি আছো? তিনি বললেন লাব্বাইক। এরপরে বললেন, এরপরে দ্বিতীয় পর্যায়ে সেনাপতির দায়িত্ব পালন করবে আমার চাচাতো ভাই জাফর ইবনে আবি তালেব, তুমি কি আছো? তিনি বললেন হ্যাঁ। এরপরে দায়িত্ব পালন করবে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি কি আছো? আছি। আল্লাহ নবী বললেন, তোমরা সবাই বাড়িতে যাও, পরিবার পরিজনের কাছ থেকে চিরবিদায় নিয়ে আস। একটা যুদ্ধের সেনাপতি লাগে কয়জন? রাসূল বললেন কয়জনের নাম? রাসূল তিনজনের নাম বলে ক্ষান্ত হন নাই, রাসূল আরো বলেছেন সর্বশেষ তিনজনের নাম বলার পরে রাসূল এবার বলেছেন চতুর্থ জন তোমরা নিয়োগ দিবা। তার মানে হলো এই তিনজনের একজনও আর জীবিত আসবে না। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো বলার আর কেউ নাই, আপনি বলেছেন, আপনি শুনেছেন, আমার আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরা থেকে শুনেছে, আমার তো আর যাওয়ার জায়গা নাই, হুজুর আমি রাজি। চাচাতো ভাই জাফর ইবনে আবি তালেব চলে গেলেন বাড়িতে, গিয়ে দেখেন তার স্ত্রী কোরআন তেলাওয়াত করে। উঠোনে দাঁড়িয়ে বললেন, প্রিয়তমা, কিছু সময়ের জন্য কোরআন তেলাওয়াত একটু বন্ধ করো, আমার কথা একটু মনোযোগ দিয়ে শুনো। আমি চলে যাচ্ছি জিহাদের ময়দানে মুতার প্রান্তরে, আমার জন্য দোয়া করবে আর আমার ভুল ত্রুটিগুলো মার্জনা করবে, তোমার হক আদায়ের ক্ষেত্রে ভুল ত্রুটি করে থাকলে ক্ষমা করে দিবে। আমার ছেলে মেয়েগুলোকে আমি যে আল্লাহর জন্য জীবন দিতে যাচ্ছি, আমার ছেলে মেয়েগুলোকে সে আল্লাহর পথে চালাইও, আমার ছেলে মেয়েগুলোকে জিহাদের পথে চালাইও। স্ত্রী বললেন, স্ত্রী এবার হাত তুলে দোয়া করলেন, আল্লাহ আমার স্বামীকে তুমি মুতার প্রান্তরে গাজী করে আমার কোলে ফেরত দিও। হযরত জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ারের উল্টা পিঠ দিয়ে স্ত্রীর হাতের উপরে মৃদু স্পর্শ করে বললেন, ও প্রিয়তমা স্ত্রী, উল্টা দোয়া করো না, উল্টা দোয়া তোমার আল্লাহ কবুল করবে না। রাসূল তিনজনের নাম ঘোষণা করেছে, আমার আগেও একজন, আমার পরও একজন, মাঝখানে আমি। তুমি নিশ্চিত থাকো মুতার প্রান্তরে আমি শহীদ হব। তিনি ছুটলেন মুতার প্রান্তরে, পিছনে ছেলে মেয়েগুলো, স্ত্রী ছেলে মেয়েগুলো আব্বা আব্বা বলে কাটা কবুতরের মতো ছটফট করলো। হযরত জাফর ইবনে আবি তালেব একবারের জন্য পিছনে ফিরে তাকাই নাই, কারা কান্দে। ইসলাম আমার আপনার কাছে এমনি আসে নাই। ও রহিমানগরের মুসলমান ভাইয়েরা, ইসলাম আমার আপনার কাছে এত সহজে আসে নাই। হাজার হাজার সাহাবায়ে কেরামের জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে ইসলাম আমার আপনার কাছে আসছে। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক মানুষ, মাত্র বিয়ে করেছেন, এখনো তার বাসর হয় নাই। ও যুবকেরা, ইসলামী আন্দোলনে দাওয়াত দিলে পরে কত অজুহাত আমরা দেই, এখনো বয়স হয় নাই, এখনো স্বাবলম্বী হই নাই, এখনো নিজের পায়ে নিজে দাঁড়াতে পারি নাই, এখনো সংসারকে গুছাতে পারি নাই, এখনো বিয়ে শাদী করি নাই। কত অজুহাত আমরা দেই। ও কলিজার টুকরা বন্ধুরা, ও যুবকেরা, ও যুবকেরা, ও প্রিয় যুবকেরা, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা মাত্র বিয়ে করেছেন, এখনো বাসর হয় নাই। তিনি গেলেন ঘরে, গিয়ে দেখেন তার সদ্য বিবাহিত স্ত্রী তাও কোরআন তেলাওয়াত করে। উঠোনে দাঁড়িয়ে তিনি বললেন, সালাম দিলেন, বললেন, আমি তোমার প্রিয়তম স্বামী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। আল্লাহ নবী যুদ্ধের ময়দানে আমাকে সেনাপতি হিসেবে নাম ঘোষণা করেছেন। আমি তোমার কোনো হক আদায় করতে পারিনি, মাত্র বিয়ে হলো, তুমি আমাকে ভালো করে দেখতেও পারো নাই, আমি তোমাকে ভালো করে একবার দেখার সুযোগও পাই নাই, তোমার কোনো হক আমার পক্ষ থেকে আদায় হওয়ার সুযোগ হয় নাই, আমাকে তুমি ক্ষমা করে দিও। হাসরের ময়দানে আমার মালিক আল্লাহর আদালতে আমার বিরুদ্ধে তুমি মামলা দিয়ে আমাকে আসামি করো না। প্রিয়তম স্ত্রী ঘরের ভিতর থেকে একটু আবদার করেছিলেন, আল্লাহ নবী আপনাকে যুদ্ধে যেতে বলেছেন, আমি তো না করতে পারি না, শুধু এতটুকু বলি, একটা বার একটু ঘরে আসেন, একটা বার, একটা বার একটা ঘরে আসেন, আমি আপনাকে একটু ভালো করে দেখে নিতে চাই, যাতে করে হাসরের ময়দানে আপনাকে আমি স্বামী হিসেবে চিনে নিতে পারি। হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বললেন, প্রিয়তমা স্ত্রী, আমি ঘরে যাব না, আমি ঘরে যাব না, আমি ঘরে যাব না।
আব্দুল্লাহ ইবনে রাওয়াহার সদ্য বিবাহিত স্ত্রী বলেছেন, প্রিয়তম স্বামী, আমি কথা দিলাম, ঘরে আসলে পরে আমি প্রেম নিবেদন করব না, ভালোবাসা নিবেদন করব না। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বললেন, না, আমি যাব না। তোমার যদি নিয়ত এরকম হয় আর যদি তুমি ধৈর্য ধারণ করে থাকতে পারো, আমাকে স্বামী হিসেবে চিনার জন্য আমাকে দেখার কোনো প্রয়োজন নাই। যে আল্লাহর জন্য আমি তোমার স্বামী, আল্লাহর জন্য জীবন দিতে যাচ্ছি, ওই আল্লাহ তোমাকে আমাকে স্বামী স্ত্রী হিসেবে পরিচয় করায় দিবে। আমার ভাইয়েরা, যে নবী কোরআনের জন্য এত কষ্ট করলেন, সাহাবায়ে কেরাম জীবন দিলেন অকাতরে, ঘর বাড়ি সব হারালেন, সেই কোরআন এখন আমার আপনার কাছে আগের মতো আছে না নাই? কিন্তু সমাজটা কি এখন আগের মতো? মদিনা যেভাবে সোনার সমাজ ছিল, এখন কি সমাজটা এরকম আছে? সমাজ এখন অপরাধ আছে না নাই? চুরি ডাকাতি আছে না নাই? জেনা ব্যভিচার সন্ত্রাস মাস্তানি আছে না নাই? তাহলে কোরআনও আছে, অপরাধও আছে। সমস্যা কোন জায়গায়? কোরআন কোরআনের জায়গায়, সমাজ সমাজের জায়গায়।